ওম জটিনে দণ্ডীন নিত্যং লম্বোদর শরীরিণে কমণ্ডলুনিষঙ্গায় তস্মৈ ব্রহ্মাত্মনে নমঃ। নমঃ কিরণচন্দ্রায় কৈশোরানন্দ স্বামিনে সদ্গুরোরবতারায় দরবেশায় নমো নমঃ। গ্রন্থ দরবেশ দরবার দ্বিতীয় খণ্ড, পূর্বপাঠের পরবর্তী অংশ। দরবেশজির সন্ন্যাসোত্তর জীবনের তাৎপর্য এবং তার প্রদত্ত সাধনের সম্বন্ধে ক্ষিতীশ চাটুজ্যের একটা সংশয়ের ভাব স্বভাবতই ছিল। এর একটি কারণ, দরবেশজি সাময়িকভাবে হলেও একদা ক্ষিতীশের গুরুদেবের অপবাদকারী ছিলেন। দ্বিতীয়ত, ক্ষিতীশ ছেলেবেলা থেকেই ঘনিষ্ঠ আত্মীয় হিসেবে কিরণচন্দ্রকে জানতেন। তার পারমার্থিক উত্তরণের তাৎপর্য চট করে ক্ষিতীশের পক্ষে অনুধাবন বা উপলব্ধি করা নিশ্চয়ই কঠিন ছিল। কিন্তু একদিকে ব্রহ্মচারীজি, অন্যদিকে দরবেশজি, উভয়ই ক্ষিতীশকে এই সংশয়ের ঘোর থেকে মুক্ত করে তুলেছিলেন। এ সম্বন্ধে কটি কাহিনীর উল্লেখ উপাদেয় হবে সন্দেহ নেই। ক্ষিতীশের সাধন লাভের কিছুদিন পরে 1318 সালের প্রথম দিকে তার বিয়ে হয়। এর মধ্যে তার কর্মজীবন শুরু হয়েছে। ব্রহ্মচারীজি এবং দরবেশজি এদের কারোর সঙ্গেই তার বেশ কিছুদিন যোগাযোগ ছিল না। 1320 সালের পৌষ মাসে ক্ষিতীশ তার স্ত্রীকে তার কাশীবাসিনী পিসিমা ও দিদির কাছে নিয়ে এলেন। কাশী এসেই শুনলেন যে ব্রহ্মচারীজি তখন কাশীতেই আছেন। ক্ষিতীশ প্রায় তক্ষুনি গুরুদেবকে দর্শন করতে ছুটলেন। ক্ষিতীশকে দেখে ব্রহ্মচারীজি জানালেন যে তার মণিকাকু অর্থাৎ দরবেশজি সাধু হয়ে কাশীতেই আছেন। দরবেশজির ঠিকানা দিয়ে ব্রহ্মচারীজি ক্ষিতীশকে তার সঙ্গে দেখা করার নির্দেশ দিলেন। ক্ষিতীশ নির্দেশ মতো দরবেশজির 207 মদনপুরার আস্তানায় এসে এই প্রথম তাকে সন্ন্যাসীর বেশে দেখতে পেয়ে একটু যেন হকচকিয়ে গেলেন।
যাই হোক, দু একটা কথাবার্তার পর যেই দরবেশজি শুনলেন যে ক্ষিতীশ তার স্ত্রীকে কাশীতে নিয়ে এসেছেন, অমনি বললেন যে ক্ষিতীশ যেন অবিলম্বে তার স্ত্রীকে নিয়ে ব্রহ্মচারীজির কাছে গিয়ে স্ত্রীর সাধনের ব্যবস্থা করেন। দরবেশজি এমনভাবে এ আদেশ করলেন যে ক্ষিতীশের পক্ষে আর এক মুহূর্তও দেরি করা সম্ভব হলো না। তিনি তখন তখনই দিদির বাসায় এসে স্ত্রীকে সঙ্গে করে ব্রহ্মচারীজির আশ্রমে এসে পৌঁছালেন। আশ্রমের দুয়ারেই ক্ষিতীশের কজন গুরুভগ্নী যেন ক্ষিতীশের জন্যই অপেক্ষা করছিলেন। তারা বললেন যে ক্ষিতীশের স্ত্রীর সাধন হবে বলে সমস্ত ব্যবস্থা করে ব্রহ্মচারীজি প্রতীক্ষা করছেন। প্রায় সঙ্গে সঙ্গেই ক্ষিতীশের স্ত্রীর সাধন হয়ে গেল। অথচ দরবেশজির কাছে যাবার আগে ক্ষিতীশ যখন প্রথম আশ্রমে এসেছিলেন তখন তাঁর স্ত্রীর সাধনের প্রসঙ্গই ওঠেনি। ওদিকে দরবেশজি যখন ক্ষিতীশকে তাঁর স্ত্রীকে নিয়ে আশ্রমে যাবার নির্দেশ দিচ্ছিলেন, আশ্রমে তখন ব্রহ্মচারীজি যেন দরবেশজির ব্যবস্থা মতো ক্ষিতীশের স্ত্রীর সাধনের জন্য প্রস্তুত হচ্ছিলেন। সমস্ত ঘটনাটা যেন ব্রহ্মচারীজি ও দরবেশজির দুজনের পরামর্শ মতো সাজানো হয়েছিল বলে মনে হয়। দুজনের একাত্মতা যাতে ক্ষিতীশের কাছে ধরা পড়ে। ক্ষিতীশের দ্বিতীয় অভিজ্ঞতাটি আরও সুন্দর। ক্ষিতীশ 1319 সালে যখন বিহারের কুসুন্ডা অঞ্চলে প্রথম চাকরি পান, তখন ব্রহ্মচারীজির সঙ্গে দেখা করে জানালেন যে অচেনা কর্মক্ষেত্রে প্রতিকূল পরিবেশে তার পক্ষে সদাচার পালন করা কিংবা নিয়মিত সাধন ভজন করা সম্ভব হবে না। ব্রহ্মচারীজি বললেন যে চাকুরি জীবনে ওসব অসুবিধা হলেও যথাসম্ভব মানিয়ে চলতে হবে এবং ক্ষিতীশ যেন প্রত্যহ তার বিছানায় বসে সকালের সাধনের কাজ সেরে নেন। উপসংহারে ব্রহ্মচারীজি বললেন, এসব বিশেষ ব্যবস্থা শুধু সাময়িক, এরপরে যখন সময় সুযোগ সুবিধা হবে তখন নিয়ম মাফিক সাধনের সমস্ত বিধিনিষেধ মানতেই হবে।
এর বহু বছর পরে ক্ষিতীশ ধানবাদে স্থায়ী বাসিন্দা হয়ে বাড়ি করেছেন। আর্থিক সাচ্ছল্য হয়েছে, কিন্তু পুরানো অভ্যাস বিছানায় বসে সাধন করা তিনি অব্যাহত রাখলেন। পাল্টাবার কথা তার মনে এলো না। ক্ষিতীশ ধানবাদে বাড়ি করার পর দরবেশজি মাঝে মাঝে তার ওখানে আসতে আরম্ভ করলেন। ব্রহ্মচারীজি এর অনেককাল আগেই দেহ রক্ষা করেছেন। সেবারে ধানবাদে ক্ষিতীশের বাড়িতে থাকতে দরবেশজি একদিন ক্ষিতীশকে বললেন, তোকে তো সাধন করতে ঠাকুর ঘরে আসতে দেখি না, রোজ আসনে বসে সাধন করো না? ক্ষিতীশ জানালেন যে তার গুরুদেবের অনুমতি মতো তিনি সকালে তার শোবার ঘরেই সাধন করেন। একথা শুনে দরবেশজি বলে উঠলেন, সে অনুমতি এখন ধরে থাকলে চলবে কেন? এখন তোমার সময়, সুযোগ, সুবিধা সব হয়েছে। এখন রীতি মাফিক ঠাকুর ঘরে আসন নিয়ে সাধন করতে হবে। দরবেশজির কণ্ঠে ক্ষিতীশ তখন ব্রহ্মচারীজির ভাষার অবিকল প্রতিধ্বনি শুনে যেন চমকে উঠলেন। বলা বাহুল্য, ক্ষিতীশ তার অভ্যাস এরপর থেকে পাল্টে ফেললেন। ক্ষিতীশের তৃতীয় ঘটনাটি আরও প্রকট এবং নাটকীয়। দরবেশজি ধানবাদের বাড়িতে ক্ষিতীশের প্রথম তিন পুত্রকে যেবারে সাধন দেন, এটা তখনকার কথা। দরবেশজি সাধন দিচ্ছেন বটে, এবং ক্ষিতীশও তার ছেলে কটিকে দরবেশজির কাছে সাধনের জন্য উৎসর্গ করলেন ঠিকই, কিন্তু তবু তার ছেলেবেলা থেকে দেখা ও ঘনিষ্ঠভাবে চেনা মণিকাকু সত্যিকারের সদ্গুরু সাধন দিচ্ছেন কি না এ সম্বন্ধে ক্ষিতীশের সংশয়ের ঘোর যেন কেটেও কাটতে চায় না। সেদিন দোতলায় ঠাকুর ঘরে বসে ক্ষিতীশের ছেলেদের সাধন দেওয়ার পর দরবেশজি প্রাতরাশ করার জন্য সিঁড়ি দিয়ে নামছেন। নিচে যখন নামছেন, ক্ষিতীশ তার পেছন পেছন আসছেন। ক্ষিতীশের মনের ভাব আঁচ করেই দরবেশজি হঠাৎ সিঁড়ির উপর দাঁড়িয়ে পড়লেন এবং পেছন ফিরে ক্ষিতীশের দিকে চেয়ে বলে উঠলেন, কি এখনো সংশয়? তোর ইষ্টনাম হচ্ছে বলেই আবার সিঁড়ি বেয়ে নামতে লাগলেন দরবেশজি। ক্ষিতীশ স্তম্ভিত হয়ে গেলেন। দরবেশজি অন্তর্যামী না হলে যে তার সংশয়ের কথা এবং তার ইষ্টনামের খবর জানতে ও জানাতে পারতেন না, এ বিষয়ে ক্ষিতীশ নিঃসন্দেহ হলেন। সবচেয়ে বড় কথা হলো যে বাইরের দৃষ্টিতে যে পার্থক্যই থাক না কেন, মূলত ব্রহ্মচারীজি এবং দরবেশজি যে একই তত্ত্ব, তারা দুজনে যে এক আত্মা ও এক প্রাণ, এ বোধ ক্রমশ ক্ষিতীশের মধ্যে গড়ে উঠল। জয় গুরু। প্রণাম।